এই প্রথমবারের মতন ডক্টর মোহাম্মদ ইউনূস এমন এক অ্যাকশনের ঘোষণা দিয়েছেন যে অ্যাকশনে আমার ধারণা ক্ষমতায় বসার পর এই প্রথমবারের মতন তিনি এমন এক সিদ্ধান্ত নিয়েছেন, তার সরকার যেটা আঠারো কোটি বলেন বিশ কোটি বলেন, পুরো বাংলাদেশের মানুষকে একটা বড় ধরনের ঝামেলা থেকে মুক্তি দিল। আমি মনে করি এটা খুবই সাধুবাদ জানানোর মতন একটা সিদ্ধান্ত।
এটা নিয়ে ভারতের চাকর মির্জা ফখরুল কথা বলবে না, এটা নিয়ে ভারতের চাকর আমির খসরু মাহমুদ কথা বলবে না, এটা নিয়ে ভারতের চাকর রুমিন ফারহানা কথা বলবে না, এটা নিয়ে ভারতের চাকর আব্দুল আউয়াল মিন্টু কথা বলবে না।
হঠাৎ প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বার্তা দিয়েছেন, কঠিন ইঙ্গিত দিয়েছেন। দুই হাজার পঁচিশ সালেই বাংলাদেশে বড় কিছু ঘটতে যাচ্ছে। বিএনপির অবস্থা খারাপ হতে পারে, বিএনপির ভাগ্যে কোনো অঘটন অপেক্ষা করছে হয়তো।
বেড়েছে বাংলাদেশের আয়তন, বদলে যাচ্ছে দেশের মানচিত্র। শ্রীলঙ্কার চেয়েও বড় ভূখণ্ড পেতে যাচ্ছে এই পুণ্যভূমি। ফলে অতিরিক্ত জনসংখ্যা তখন অভিশাপ নয়, বরং আশীর্বাদে পরিণত হবে। থাকবে না খাদ্যাভাবও। কিন্তু সেটা কিভাবে?
আর এর চেয়ে দুঃখের আর কিছু নাই, আওয়ামী লীগের এর চেয়ে দুঃখের কিছু নাই। চোদ্দ বছর যে জামাত শিবিরে শেষ করছি। আরে এ তোরা তাড়াতাড়ি গ্লিসারিন লাগা চোখে, তোদের চোখে পানি নাই, লাগা। সবাই সে নির্ঘুম রাত কাটাইছে ওবায়দুল কাদের, সারা রাত কত কষ্ট করছে বেচারা, ঘুমাইতে পারে না, আরে হাত লড়াইতে পারে না, পা লড়াইতে পারে না, কথা কইতে গেলে কষ্ট হয়।
শেখ হাসিনা নাকি ছাত্রদের উদ্দেশ্যে একটি ভাষণ দেবেন, অনলাইনে তিনি ভাষণ দেবেন। তার মানে পুরো মাত্রায় তিনি সক্রিয় হচ্ছেন এবং তিনি রাজনৈতিক কার্যক্রম করছেন, এটা ভারতের মাটিতে বসেই।
প্রিয় দর্শক, টিউলিপ সিদ্দিকী শেখ রেহানার মেয়ে, ব্রিটিশ সাবেক মন্ত্রীর দশ বছরের কারাদণ্ড ইউকে আইন অনুপাতে। গত দশ সালে এই আইনটি তারা প্রয়োগ করেছেন তাদের দেশের আইনে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি ভিডিওর শুরুটা দেখেই সবাই বুঝতে পেরেছেন আজকের নিউজটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, আমরা একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
এই প্রথমবারের মতন ডক্টর মোহাম্মদ ইউনূস এমন এক অ্যাকশনের ঘোষণা দিয়েছেন যে অ্যাকশনে আমার ধারণা এইটি পার্সেন্ট ক্ষতিগ্রস্ত হবে বিএনপি আর টোয়েন্টি পার্সেন্ট awami league সহ বাকি দলগুলো। জামাত এই ক্ষেত্রে আউট অফ এই ক্ষতির হয়তোবা বাহিরে থাকবে, কারণ প্রেক্ষাপট, তথ্য, উপাত্ত এগুলোই বলছে। সরকারের পরিবর্তন হয়েছে, ফেসিবাদ থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পেয়েছে, কিন্তু চাঁদাবাজি, লুটপাট, ছিনতাই, ডাকাতি, চুরি, অপহরণ এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে গত ছয় মাসে যে সাধারণ মানুষ ভাবছে আগেই তো ভালো ছিলাম। তো এই যে সাধারণ মানুষ ভাবছে আগেই তো ভালো ছিলাম, এই খবর কি ইউনূসের কাছে যায় না? যায়।
আগে আমরা যতটুকু তথ্য দেখছি, উপাত্ত দেখছি, গণমাধ্যমের রিপোর্ট দেখছি, আগে যেখানে দশ টাকা চাঁদা দিতে হইতো আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে অথবা নেতাকর্মীদেরকে যারা কথিত রাজনীতিবিদ ছিল, এখন সেই জায়গাগুলোকে দখল করে নিয়েছে বিএনপির নেতাকর্মীরা, অথবা আরও বিভিন্ন জায়গায় awami league এখনও কন্ট্রোল করছে, কিছু জায়গা আছে টোয়েন্টি পার্সেন্ট, এইটি পার্সেন্ট জায়গায় কথিত বিএনপি অথবা বিএনপির নেতাকর্মীরাই এগুলাকে কন্ট্রোলে নিয়ে নিয়েছে। আমজনতার মুক্তি তাহলে কিসে হয়েছে? একদল গেছে, আরেক দল খাচ্ছে। এই জায়গাগুলোর কথাগুলা সারা বাংলাদেশে ঘুরছে। এই যখন অবস্থা, এই পরিস্থিতি থেকে দেশবাসীকে নিয়ন্ত্রণের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস এক স্পেশাল নির্দেশনা দিয়েছেন। আর এই নির্দেশনা যদি পুলিশ অরিজিনালি বাস্তবায়ন করতে পারে, সেনাবাহিনী অরিজিনালি বাস্তবায়ন করতে পারে, তাহলে দেখবেন টোটাল এই খেলার মধ্যে আশি পার্সেন্ট পুলিশের জালে, সেনাবাহিনীর জালে অভিযানে বিএনপি বা তাদের সমর্থিত বিভিন্ন যারা নেতাকর্মীরা আছেন অথবা লোকাল যারা কথিত নেতারা আছেন তারা কিন্তু গ্রেপ্তার হবেন। এখন ঘটনা কি, রমজান মাসে খাদ্য এবং নিত্য প্রয়োজনীয় যে পণ্য আছে এগুলোর দামকে ব্যালেন্স রাখতে সরকার গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূস এক বিশেষ অভিযানের নির্দেশ দিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীকে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাথে একটা উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন ডক্টর ইউনূস, যে এই মুহূর্তে আসলে কেন মানে সবকিছুর চালান ঠিক আছে, উৎপাদন ঠিক আছে, তারপরেও কেন মানে এই ইমব্যালেন্সড প্রাইস কোটেশন চলছে। তো রেজাল্ট কি, যে একটা পণ্য একটা কৃষকের ক্ষেত থেকে হয়তো পাঁচ টাকায় কিনে আনছে কোনো একজন কোম্পানি এক্স, তো এক্স এই মালটা ওই লোকাল এরিয়া থেকে বের করতেই তার আবার এক টাকা দুই টাকা দেওয়া লাগে লোকাল কোনো একজন সাদাবাজরে। এই মাল আইনা ঢাকা পর্যন্ত নিতে তার পাঁচটা সাতটা ঘাটে কোথাও গাড়ির চান্দা, কোথাও জিবি চান্দা, কোথাও অমুক চান্দা, আবার কোথাও কোথাও পুলিশের মধ্যেও কিছু কর্মকর্তারা আছেন যারা নিজেরাও এই চান্দাবাজি করেন। তো সবকিছু মিলাইয়া এই পাঁচ টাকা কৃষকের ক্ষেত থেকে কিনা পণ্যটা অথবা পোর্ট থেকে খালাস করা পণ্যটা ভোক্তা একদম আমি আপনি যারা আমরা খরচ করি তাদের কাছ পর্যন্ত আসতে ওই কোম্পানির খরচই হয়ে গেছে বারো টাকা, মাঝখানে ষাট টাকা চাঁদা, পাঁচ টাকা হচ্ছে কি আপনার তার ক্রয়। এখন এটার দাম কত? বারো। তো সে কি একটু ব্যবসা করবে না? সে আইনা আবার মানে যারা হোলসেলার আছে, পাইকারি আছে তাদেরকে দেবে, পাইকারিওয়ালারা খুচরাদেরকে দেবে। এই প্রসেসে আরও এটার দাম পাঁচ টাকা বাড়বে, তার এটা যৌক্তিক। তাহলে পাঁচ টাকার জিনিসটা আঠারো টাকা আমরা কিনছি, যিনি অরিজিনাল উৎপাদক তার কোনো লাভ হয়েছে, সে পাঁচ টাকায় পাইছে, মার্কেটে সেটা কিনতেছে কত? আঠারো। মাঝখানের তেরো টাকার মধ্যে যেটা যৌক্তিক ব্যবসা যিনি করছেন তিনি একটা লাভ করছেন, কিন্তু বাকি যে সাতটা সাত থেকে আট টাকা দাম বাড়লো এটা খাইলো কে? চান্দাবাজরা। এই চান্দাবাজের খানাটা বন্ধ করলে মানে দ্রব্যমূল্যের দাম হাতের নাগালে আসবে। এই জন্য ইউনূস সরকার এই সিদ্ধান্ত নিয়েছেন, আমি মনে করি খুবই ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন। আর বিএনপির হাইকমান্ড থেকে জনাব তারেক রহমান বা ঊর্ধ্বতন যারা আছেন তারা কিন্তু বারবার বলছেন যে বাবা, গরিব মানুষকে মাইরা, হক মাইরা, এই একজন কৃষকের একটা বাজারের মধ্যে দুই কেজি লাউ আনছে, এই ধরেন একটু চিংড়ি মাছ তুলে আনছে খালবিল থেকে, এখানে যে চান্দাবাজিরা হচ্ছে, একজন সিএনজি একজন রিক্সা ড্রাইভার, একজন অটো ড্রাইভার, এই যে চান্দা দিচ্ছে, এগুলো দিতে দিতেই কিন্তু আওয়ামী লীগের পরিণতি এই অবস্থায় আসছিল। তা আমরা যদি একই কর্ম করি আমাদেরকে এই পরিণতি ভোগ করতে হবে। এবং এই প্রথমবারের মতন বিএনপির মধ্যে আমরা দেখছি অনেক ধরনের নির্দেশনা, বহিষ্কার, মামলা, অনেক কিছু করছে, কিন্তু কন্ট্রোল হচ্ছে না। বাট এবার কন্ট্রোল হয়ে যাবে। প্রধান উপদেষ্টা বলছেন যে আপনার যে এই মুহূর্তে দেশে আগামী রমজানকে কেন্দ্র করে জিনিসপত্রের দাম যেন হাতের নাগালে থাকে, এই জন্য মধ্যস্বত্বভোগী যে সিন্ডিকেট বা চাঁদাবাজ আছে, লোকাল এরিয়া থেকে শুরু করে একদম আনটিল ক্যাপিটাল বা রাজধানী পর্যন্ত প্রত্যেক সিন্ডিকেটের বিরুদ্ধে বিশেষ অভিযান, গ্রেফতারি চালাতে হবে। আর গতকালকে নির্দেশনা যখন আসছে, আমরা আশা করছি আজকে থেকে এটার বাস্তবায়ন দেখবো। দেখেন, রাজনীতি যারা করেন করেন ভাই, কিন্তু রাজনীতিতে পয়সা কামানোর যে ধান্দাটা, এটা কিন্তু অলওয়েজ গরিব মাইরা লোকাল পিপলের উপর, সাধারণ মানুষের উপর কিন্তু এই ধান্দাটা অলওয়েজ চলতেছিল। এইটা বন্ধ যদি এই সরকার করতে না পারে, বা বিএনপি তাদের নেতাকর্মীদের, আমি বিএনপির হাই অথরিটির দোষ দিব না, রাষ্ট্র ক্ষমতায় আসলে হয়তো ব্যতিক্রম দেবো, কিন্তু অনেক জায়গায় এগুলো চলছে, জোরপূর্বক কমিটি হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে, সেটা হয়ে যাচ্ছে, এগুলো বন্ধ করতে হবে। নয়তো মানুষের মধ্যে যে ঘৃণা awami league এর জন্য একসময় জন্মায় গেছিল, আপনাদের প্রতি এটা ক্ষমতায় যাওয়ার আগেই চলে আসছে অলরেডি। আমরা এগুলো ভালোর জন্য বলি, শত্রু ভাইবেন না। কারণ দিন শেষে এখন awami league এর নেতাকর্মীরা দেখলে আপনারা কি করেন, ধরে মারেন, পুলিশে দিয়ে দিচ্ছেন। আজীবন আপনিও ক্ষমতায় থাকবেন। শেখ হাসিনা ভাবছিলেন যে তিনি ক্ষমতায় থাকবেন, থাকতে পারছে? পারে নাই। আপনারাও ছিলেন না, আবারও আসবেন, নাও আসতে পারেন, তাহলে পরিণতি কি হবে? রাজনীতিটা মানুষের সিম্প্যাথি, ভালোবাসা, সহানুভূতি, শ্রদ্ধার জায়গা হিসেবে তৈরি করেন, টাকা কামানোর জন্য না। কারণ এই টাকা কামাইতে গেলে আপনি মানুষের উপর অন্যায় করতে হবে, জুলুম করতে হবে, আর জুলুমের রেজাল্ট কি হয় সেটা জাতি দেখছে। তো আমি মনে করি ডাক্তার ইউনূসের এই ডক্টর ইউনূসের এই সিদ্ধান্ত খুবই সময় উপযোগী। এবং
বেড়েছে বাংলাদেশের আয়তন, বদলে যাচ্ছে দেশের মানচিত্র। শ্রীলঙ্কার চেয়েও বড় ভূখণ্ড পেতে যাচ্ছে এই পুণ্যভূমি। ফলে অতিরিক্ত জনসংখ্যা তখন অভিশাপ নয়, বরং আশীর্বাদে পরিণত হবে। থাকবে না খাদ্যাভাবও। কিন্তু সেটা কিভাবে, জানাচ্ছেন এসআই রাজ।
ভূমি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ সম্পদ, যা দেশের উন্নয়ন ও জনগণের জীবনমানের ওপর সরাসরি প্রভাব ফেলছে। তাই বিপুল জনসংখ্যার চাহিদা মেটাতে ভূমির সদ্ব্যবহার ও নতুন ভূমি সৃষ্টির উদ্যোগ অত্যন্ত জরুরি বলে মত দিচ্ছেন ভূ বিশ্লেষকরা। এদিকে দিন দিন বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশের আয়তন, কারণ পদ্মা, মেঘনা ও বদ্বীপ অঞ্চলে বিগত বছরগুলোতে প্রায় পঞ্চাশটিরও বেশি দ্বীপ জেগে উঠেছে। আর এগুলো মিলে হিসাব করলে গোটা শ্রীলঙ্কার চেয়ে বড় ভূখণ্ড পেতে যাচ্ছে বাংলাদেশ, যা এরই মধ্যে মানুষের বসবাস উপযোগী। ফলে এই দিক থেকে বলা যায় ইতোমধ্যেই বাংলাদেশের আয়তন বেড়ে গিয়েছে। স্বাধীনতা অর্জনের পর থেকেই বিভিন্ন সময় নানাভাবে বাংলাদেশের আয়তন বেড়ে চলেছে। এর কারণ হল বাংলাদেশ উপকূল অঞ্চলে জেগে উঠেছে অনেক বেশি দ্বীপ। উনিশশো সত্তর সালে বাংলাদেশের ভোলায় আঘাত হানে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় সাইক্লোন ভোলা। সেই সত্তরের সাইক্লোনে বঙ্গোপসাগরে জেগে ওঠে একটি দ্বীপ নিমুর বা দক্ষিণ তালপট্টি দ্বীপ। আর এই দ্বীপ নিয়ে তখন শুরু হয় ভারত বাংলাদেশের বিভাজন। ভূবিশ্লেষকদের মতে দক্ষিণ তালপট্টির মাটির নিচে বিপুল পরিমাণ গ্যাস, কয়লা ও খনিজ সম্পদের ভাণ্ডার থাকার কারণেই ভারত ও বাংলাদেশের আগ্রহের কারণ ছিল। পরে দ্বীপ নিয়ে বিবাদের মীমাংসার জন্য উনিশশো উনআশি সালে দুই দেশের প্রধানমন্ত্রী পর্যায়ে ভারতে আলোচনা অনুষ্ঠিত হয়।
পরে দু হাজার ষোলো সালের জুলাই মাসে আন্তর্জাতিক আদালতের রায়ে তালপট্টি দ্বীপটি নিয়ে নেয় ভারত। কিন্তু কিন্তু বৈশ্বিক উষ্ণায়নের ফলে দ্বীপের অস্তিত্বই আর রইল না, হারিয়ে যায় গভীর সমুদ্রে। আর তাতে ভারতের কপাল পুড়লেও বাংলাদেশকে দুহাত ভরে দিয়েছে সৃষ্টিকর্তা। একটি চর ভারত নিয়ে গেলেও চর কুকরিমুকরি, চর ওসমান, চর কামাল, চর গাঙ্গুলিয়ার মতো শত শত নতুন চর জেগে উঠেছে। ভূমি মন্ত্রণালয়ের তথ্য অনুসারে প্রতিবছর বাংলাদেশে বত্রিশ কিলোমিটার ভূমি নদী ভাঙন ও সমুদ্রে হারিয়ে যায়। অন্যদিকে ব্রহ্মপুত্র, মেঘনা ও পদ্মা নদী দিয়ে একশো কোটি টন পলি বঙ্গোপসাগরে পড়েছে। আর এই পরিস্থিতিতে জেগে উঠেছে বাহান্ন বর্গ কিলোমিটার আয়তনের নতুন চর। ভাঙাগড়ার এই খেলায় প্রতি বছর প্রায় বিশ বর্গ কিলোমিটার আয়তন বাড়ছে বাংলাদেশের মূল ভূখণ্ডে। আর এভাবে বাড়তে থাকলে একসময় দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কার চেয়েও বড় ভূখণ্ড পাবে বাংলাদেশ। তখন অতিরিক্ত জনসংখ্যা অভিশাপ নয়, বরং আশীর্বাদ হবে। থাকবে না খাদ্যাভাবও, কারণ জমি বাড়ছে, তাই খাদ্য উৎপাদনও হবে কয়েক গুণ।
হঠাৎ করেই রাজনীতি বেশ সরগরম হয়ে উঠেছে এবং তার কারণ হচ্ছে শেখ হাসিনা নাকি ছাত্রদের উদ্দেশ্যে একটি ভাষণ দেবেন, অনলাইনে তিনি ভাষণ দেবেন। তার মানে পূর্ব মাত্রায় তিনি সক্রিয় হচ্ছেন এবং তিনি রাজনৈতিক কার্যক্রম করছেন। এটা ভারতের মাটিতে বসেই। বাংলাদেশের পক্ষ থেকে অনুরোধ ছিল শেখ হাসিনা ঠিক আছে ভারতে থাকে থাকুক, কিন্তু তিনি যাতে কোনো কার্যক্রম চালাতে না পারেন। তিনি কার্যক্রম চালানো মানে হচ্ছে বাংলাদেশে একটা উত্তেজনা তৈরি হওয়া, সেটি যাতে না হয়। কিন্তু ভারত শেষ পর্যন্ত অনুরোধ রাখেনি। এর হয়তো একটি কারণ আছে যে ভারত যেভাবে চাপে রাখতে চায় বাংলাদেশকে, ভারত শেখ হাসিনাকে এখন ব্যবহারও করতে চায় যাতে বাংলাদেশ সবসময় একটা রাজনৈতিক অস্থিরতার মধ্যে থাকে, তারা যাতে ভারতের শরণাপন্ন হয়, ভারতকে যাতে অনুরোধ করে আমাদেরকে রেহাই দেন, এরকম একটা হয়তো মানসিকতার কারণে ভারত বেশ সোচ্চার। এবং বাংলাদেশের সম্পর্ক চীন এবং পাকিস্তানের সাথে যত ঘনিষ্ঠ হচ্ছে, ভারতের মধ্যে অস্থিরতা বাড়ছে, এটা মোটামুটি পরিষ্কার। যদি সেটা না হয় তাহলে শেখ হাসিনার ব্যাপারে কিন্তু ভারত আশ্বাস দিয়েছিল যে ঠিক আছে, তার শুধু মানবিক কারণে আশ্রয় দিয়েছে, আর অন্য কোনো বিষয়ে তারা সমর্থন করবে না। তাহলে শেখ হাসিনা এখন নিয়মিতভাবে বিভিন্ন বিদেশের তার শাখাগুলোর সঙ্গে কিভাবে সংযুক্ত হচ্ছে, কিভাবে ভাষণ দিচ্ছে, এবং আজকে অনলাইনে তিনি ভাষণ দেবেন, এটা এটা কি ভিডিও ভাষণ নাকি অডিও ভাষণ এটা পরিষ্কার না। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারও এই নিয়ে রিপোর্ট করেছে। বাংলাদেশের রাজনীতিতে ফের ঘুরে দাঁড়াতে তৎপর awami league. ইতিমধ্যে দেশের বিভিন্ন জায়গায় পোস্টার সাটানোর পাশাপাশি লিফলেট বিলিও করেছেন নেতাকর্মীরা। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের জেরে গত বছরের পাঁচই আগস্ট দেশ ছেড়েছিলেন শেখ হাসিনা। এরা কিন্তু কখনো বলে না দেশ থেকে যে চোরের মতন যে পালায় গেলেন জীবন রক্ষার জন্য, বলছেন যে দেশ ছেড়েছিলেন। দেশ ছাড়া মানেটা কি? মনে হচ্ছে যেন তিনি ইচ্ছা করে ছাড়ছেন, মানে তিনি বাধ্য হননি। আচ্ছা যাই হোক, সেই ঘটনার ছয় মাস পূর্ণ হচ্ছে বুধবার। এই বুধবারকে ধরেই তিনি বক্তব্য দেবেন। হাসিনার সংগঠনের দাবি বুধ এবং বৃহস্পতিবার অনলাইনে ভাষণ দেবেন তিনি। বিষয়টি আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে জানিয়েছে। বেশ কয়েকদিন ধরে দায়ী মুক্তি শিরোনামে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি সম্প্রচারমূলক অনুষ্ঠানের আয়োজন করছে awami league. এবার বাংলাদেশ ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করা হয়েছে পাঁচই ফেব্রুয়ারি রাত নয়টায়, অর্থাৎ আজকে রাত নয়টায় বাংলাদেশের ছাত্র সমাজের উদ্দেশ্যে তিনি ভাষণ দেবেন। কি লজ্জাস্কর ব্যাপার যে ছাত্র সমাজ তাকে মানে দৌড়ে পালালো, মানে তাদের অভ্যুত্থানের কারণে পালাতে বাধ্য হলো, তাদের উদ্দেশ্যে তিনি ভাষণ দেবেন। কি ভাষণ দেবেন, কি বলবেন তিনি, আমার মাথায় থাকে না। এটা হচ্ছে একটা পুরোপুরি নির্লজ্জ এবং বেহায়াপনার চূড়ান্ত সীমা। তার প্রথমেই দরকার ছিল মাপ চাওয়া, ক্ষমা চাওয়া, যাতে বাংলাদেশের মানুষ তাকে ক্ষমা করে দেয়। আসলে কখনো ওই অনেকে বলে যে, যেমন awami league বলে যে জামাত কেন একাত্তরের জন্য ক্ষমা চায় না, মাপ চায় না। তো এখন যদি জামাতও বলে যে আপনারা কেন চব্বিশের গণহত্যার দায়ে ক্ষমা চান না, মাপ চান না, ভুল স্বীকার করেন না, তো এটা কি জামাতকে কি ভুল বলা হবে? মানে তাদের যদি এরকম বক্তব্য তারা দেয়, এটা আমার একটা প্রশ্ন, মাঝে মধ্যে আমার মনে হয় এরকম। যাক, বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজে লেখা হয়েছে সরাসরি ওই অনুষ্ঠানের ষষ্ঠ পর্ব হবে বিশেষ, সেখানে ভার্চুয়ালি যোগ দিয়ে দলের সভাপতি হাসিনা শুনবেন দলের নেতা কর্মীদের দুঃখ দুর্দশা নির্যাতন। অর্থাৎ তিনি শুনবেন কি পরিমাণ দুঃখ দুর্দশার মধ্যে আছেন। দুঃখ দুর্দশা নির্যাতন আপনার পনেরো বছরে awami league জামাত যখন কচুকাটা করছেন সেগুলি শোনেন নাই কেন? সেগুলি যদি শুনতেন, সেগুলি যদি না করতেন তাহলে তো আজকে নিজেরা এই দুর্দশার মধ্যে পড়তেন না। যাই হোক, এখানে বলা হচ্ছে সেখানে দলকে তিনি নির্দেশ দেবেন বলে জানানো হয়েছে। বিষয়টি সরাসরি সম্প্রচারিত হবে দলের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আমার মনে হয় একদিক দিয়ে ভালো, বাংলাদেশে যারা গণঅভ্যুত্থান করলো এখন তো তাদের মধ্যে ভুল বোঝাবুঝি একটা দূরত্ব, অন্তত হাসিনা ইস্যুতে তারা যে ঐক্যবদ্ধ হবে এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। নিজেদের মধ্যে সারাদিন তারা মারামারি কামড়াকামড়ি করতে পারে, কিন্তু শেখ হাসিনাকে তারা ছাড় দেবে না, আওয়ামী লীগকে ছাড় দেবে না। বাংলাদেশের রাজনীতিতে ফের ঘুরে দাঁড়াতে তৎপর awami league ইতিমধ্যে দেশের বিভিন্ন জায়গায়। যাই হোক, এই হলো ঘটনা। দেখা যাক, ছাত্ররাও এটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে, শেষ পর্যন্ত কি হয় দেখা।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।